ওয়াও, সেটা এত সুন্দর, এত নাইস একটা লুক আসবে, এত জোস একটা পার্টি শাড়ি, যে দেখবে তারই পছন্দ হবে। এত সুন্দর একটা শাড়ি, এত কিউট, যে কোনো পার্টিতে যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন আপনি, যেভাবে ক্যারি করতে চান। লাইক আপনি যদি এটাকে এভাবে ক্যারি করতে চান এভাবে পরতে পারবেন।
মানে একই ভিডিও আমি পরপর তিন ভিডিও দিও না।
অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড যার যার এটা পছন্দ হচ্ছে আপনি দেখার সাথে সাথে এটাকে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
মানে রিসেন্ট ভিডিও ভিডিওগুলো থাকে একই ভিডিওগুলো সবগুলো সেম
ওয়াও, সেটা সুন্দর না? জাস্ট এটা কুচিটা দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। তো যার যার এটা লাগে সেই শাড়িটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। সো let's see আমরা এটা আর কি কি কালার আছে। ওয়াও, এটা হচ্ছে এটা একটা খুব সুন্দর কালার। একটা জিনিস খেয়াল করেন, শাড়িটাতে এরকম সুন্দর করে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। মেহেদি বাই আদমি, আমি আপু লাইভ রেগুলার দেখি, thank you so much. Fahim ইয়ে করে দিয়ে আসো, ওটার মাঝখানে এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা কালার, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক নাইস। দেখেন খুব সুন্দর এই কালারটা, জাস্ট ওয়াও, সবগুলো কালার সুন্দর। দেখেন এত নাইস একটা পার্টি শাড়ি, সব জায়গায় পরে যেতে পারবে। সুন্দর না?
এই শাড়ি সুন্দর আসলে।
এটা খুবই সুন্দর একটা কালার।
এটা কি ছবি তুললাম নাকি?
না এখনই চলে যাবে, ভিডিও থেকে চলে যাবে। This is your another color. সুন্দর না?
হুম।
ও ওয়াও, দেখছেন প্রত্যেকটা কালার তাকায় থাকার মতো সুন্দর। ও ওয়াও, দেখছেন কি সুন্দর। কালকে মাস্ট বি বগুড়ার প্রোডাক্টগুলো রেডি করতে হবে, ওগুলা বুঝছো ফাইন, অনেক সুন্দর। কালকে মাস্ট বি বগুড়ার প্রোডাক্ট দিতে হবে, কখন দরকার আমি বলে দিতেছি, দাঁড়াও। এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, রাইট? খুবই সুন্দর। দেখেন এগুলাকে বলে এডি স্টোন, আর পাটটা এত শিমারি শাইনি, পুরো শাড়িটা দেখেন এরকম খুব শিমারি শাইনি আর এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা। ফার্স্ট টাইম কমফোর্টেবল দিন একটা বলার জন্য আপনি মোটা করে কাজল টানা আইলাইনার একসাথে দিলে আপনার চোখ এত এত সুন্দর লাগে।
আপনার চোখ নিয়ে নিতে ইচ্ছা করে, মাশাআল্লাহ আপু, লাভ you. Manta Shafin আকি, ও আপনি আমাকে এটা বলার জন্য ফার্স্ট টাইম কমেন্ট করছেন, লাভ you.
এই প্রাইস গুলো পাইলাম না, এটার প্রাইসটা পাইলাম না।
আচ্ছা কালকে দিব না ওপেন করে। আজকে না মেকআপ করি নেই ওইভাবে, আজকে জাস্ট আমি ব্লাশ আর লিপস্টিক দিয়ে লাইভে আসছি। যখন আমি I look করবো তখন ওটা করবো।
আচ্ছা, এটার প্রাইস কি পাইনি?
এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়ির কালার, আমি বলতেছি প্রাইস পড়ছে শুধুমাত্র, এটা আমার পরা শাড়ির সাথে ব্লাউজ পিস অ্যাশ কালার। আর এই সুন্দর শাড়িটা যারা নিতে চান, এই সুন্দর শাড়িটা যারা নিতে চান, and the price is only কত টাকা? Discount প্রাইস 8500 টাকা, রেগুলার প্রাইস। Discount প্রাইস কত? 4500।
4500। হ্যাঁ।
8500 টাকার শাড়ি এখন নিতে পারছেন অনলি 4500 টাকায়।